নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ওয়েদারটা ছিল ভীষণই সুন্দর, ঝিরঝির করে জল পড়ছিল, সাথে রোদ ছিল, হালকা মেঘ ছিল। তো এই জায়গাটা সবকিছু নিয়ে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছিল। আর আমরা রয়েছি এখন গুপ্তিপাড়া ঘাটে। যেহেতু আজকে রথ ছিল, তো রথ দেখতে গেছিলাম গুপ্তিপাড়ার। আমার ভীষণ শখ ছিল গুপ্তিপাড়ার রথ দেখার, তো কোনোভাবেই হয়ে উঠতো না রথ দেখা। এবার এই দেবাশিস আর সুস্মিতার জন্যই আমার রথটা দেখা হলো। তো আগেই বলি ওদের অনেক অনেক ধন্যবাদ তো তোদের। আর ওই যে জাহাজটা আপনাদের দেখালাম, ওটা হচ্ছে বিশেষ বিশেষ দিনে কিন্তু আপনারা বুক করতে পারেন, যেমন বিয়ে, রিসেপশন, যে কোনো আপনার শুভ কাজে ওটা বুক করে জলের মধ্যে আপনারা একটা দারুণ কিন্তু ফিলিংস নিতে পারেন। আমাদের কাছে যেহেতু বাইক রয়েছে, তাই আমরা এইটাই করে মানে এই জেটিতে করে পার হচ্ছি, না হলে ওদিকে লঞ্চ ছিল, লঞ্চেও কিন্তু পার করছিল। তো কথায় কথায় আমরা পার হয়ে আসলাম, আর আমাদের সাথে দুটো তিনটে লরিও পার হয়েছিল। বেশ ভয় করছিল, আবার খুব সুন্দরও লেগেছিল পার হতে। তো দেবাশিস চলে আসলো, যেহেতু 4টে থেকে রথ টানা হবে তাই সবার তাড়াতাড়ি, আমাদেরও তাড়াহুড়ো। আর এই যে দেখছেন কত পুলিশ ফোর্স রয়েছে, প্রচুর প্রচুর পুলিশ রয়েছে, মানে অগুন্তি পুলিশ, আর ভিড়ও তেমন। তো রাস্তা দেখেই বোঝা যাচ্ছে সেই জায়গায় কত ভিড় হবে। এই যে মন্দিরগুলো আপনাদের পরে একদিন এসে ঘুরিয়ে দেখাবো, আজকে চলুন রথটা দেখে নিই। তো দেখছেন তো কত সাধারণ মানুষের ভিড়, আর শুধু এই কাছে পিঠের মানুষই না, দেশ বিদেশ থেকে দূর দূরান্ত থেকে অনেক লোক এসছে এই রথ দেখতে এবং এই রথের ফটোগ্রাফি করতে। তো আমার সাথে এরকমই একজন ফটোগ্রাফির সাথে দেখা হয়েছিল, উনি অনেক বয়স্ক ছিল এবং তার শখ এতটাই যে তিনি চলে এসেছে এই ভিড় ঠেলে এই রথের ছবি তুলতে। তো রথের কাছে আসতে না আসতেই দেখলাম রথ টান শুরু হয়ে গেছে, তাই আর কোনো দিকে না তাকিয়ে দিলাম ছুট। যদিও ক্যামেরাটা আমার বহু কেঁপেছে, আপনারা একটু কষ্ট করে দেখবেন, কারণ না দৌড়ে গেলে আপনাদের দেখাতেই পারতাম না রথের প্রথম টানটা, আর নিজেও দেখতে পেতাম না। তো এই মুখের কাছ থেকেই রথ টানটা হয়েছে, আর রথটা ছিল আরো ডান দিকে, তো এদিক থেকে এখানে এসে থেমেছে, আর ওই টানটা হয়েছিল 12টা থেকে। তো তারপরে এখান থেকে যে টানটা হয় এটা 4টে থেকে। তো দুটো টান হয়, সকালের দিকে একটা আর 4টের দিকে একটা। তো লোকজন ভাগ করে টানে, 12টার টানটা কেউ টানে, কেউ বা 4টের টানটা টানে।
আর যারা রথ টানছিল, ছেলেদের ড্রেস ছিল হাফ প্যানের গেঞ্জি, আর মেয়েরা পরেছিল নরম সরম সুতির শাড়ি বা কেউ কুর্তি আর লেগিংস। তো বেশ তাদের কিন্তু আটো সাটো ভাবে ড্রেসটা পরতে হয়েছিল, কারণ প্রচুর ভিড়, প্রচুর জন রথ টানছে। আর রথের দড়ি সে যে কত দূর গেছে আমি শেষ দেখতে পাইনি, কিন্তু সবাই কিন্তু রথ টানার জন্য চান্স পাবে। আমি যেটুকুনি দেখলাম এখানে এসে, রথ টানতে আপনারা চাইলে অবশ্যই চান্স পাবেন, কিন্তু আপনার হাতে কোনো ব্যাগ বা বাচ্চা টাচ্চা থাকলে আপনি এই ভিড়ে ঢুকতেই পারবেন না, কারণ আপনার হাত থেকে যে কোনো সময় ব্যাগটা চুরি হয়ে যেতে পারে বা বাচ্চাটার হাতটা ছেড়ে যেতে পারে। তো অবশ্যই এই রথে আসলে আপনারা সেরকম আটোসাটো হয়েই আসবেন। আর পেছন দিকটা একটু ফাঁকা ছিল রথের পেছনে, তো রথের পেছন পেছন যেতে যেতেই আমি পাশে চলে গেছিলাম, তারপর সামনেও গেছিলাম। আপনাদের সবই দেখাবো। ভিডিওটা যদিও খুব কাঁপছে, তো আপনারা কষ্ট করে একটু দেখবেন। এত ভিড়ের মধ্যে বুঝতেই তো পাচ্ছেন, দূর থেকে ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলে আমার ভিডিওটা স্টিল থাকতো, কাঁপতো না। কিন্তু আমি যেহেতু আপনাদের কাছ থেকে দেখাতে চেয়েছি, তার জন্য ঠেলায় ঠেলায় একটু আমার হাতটা কেঁপে গেছে, তো কষ্ট করে অবশ্যই দেখবেন। আর মন্দিরটার ভিডিও দেখাবো। তো চলুন, রথের খুব কাছেই চলে এসেছি, রথটাকে ভালো করে দেখে নিন। কি ভীষণ সুন্দর রথটা, রথের কালার কম্বিনেশন, তারপরে হাতের যে ছোট ছোট কলকা কাজ, ভীষণ সুন্দর। রথটা নাকি আরো বড় ছিল, ইদানিং রথটাকে ছোট করা হয়েছে। রথের দড়িও আগে যথেষ্ট বড় ছিল এখনকার তুলনায়, এখন রথের দড়ি ছোট করা হয়েছে। কিন্তু এই ছোট দড়ি যে কত দূর শেষ সীমানা আমি দেখতে পাইনি, তাহলে বুঝতে পারছেন যে কত দূর হতে পারে। তো আস্তে আস্তে কিন্তু রথটা যাচ্ছে, আর রথের এই পাশটা এতটা ফাঁকা, পুলিশ প্রশাসন এখানে কিন্তু খুব ভালো কাজ করেছে। পুরো রথের চারদিকে একটা দড়ি ধরেছিল ওনারা, যাতে রথের চাকার সাথে কারোর কোনো রকম মানে আঘাত হানি পৌঁছায় না, মানে না পৌঁছায়। তো সেই জন্য চারদিকে রথের একটা দড়ি ধরেছিল পুলিশে, তো সেই দড়ির বাইরে দিয়ে সবাই হেঁটে যাচ্ছিল, তার জন্য সুস্থভাবে রথও যেতে পারছিল আর সুস্থভাবে মানুষও যেতে পারছিল। যদিও এখানে মানে এত ভিড় আপনি সুস্থভাবে যেতে পারবেন না, কিন্তু প্রশাসন যথেষ্ট চেষ্টা করেছে। এই রথের ইতিহাস বা কোনো কিছুই আমার জানা নেই, রথের হাইট বা রথে কি কি রয়েছে কিছুই জানি না, যেটুকুনি চোখের সামনে দেখলাম আপনাদের আমি দেখাচ্ছি। রথের চাকাগুলো দেখেছেন তো, রথের চাকাগুলোই কিন্তু বারবার গ্রিস ঢালা হচ্ছিল। এই যে বললাম না, ধীরে ধীরে রথের সামনেও চলে এসেছিলাম। আর এই রথের যত পুতুল বা মূর্তি বলুন রয়েছে, সব কিন্তু রথের মন্দিরে থাকে সারা বছর। আর রথটাও থাকে রথের মন্দিরের ঠিক বাইরে। আর রথটাকে খুব সুন্দর করে ঘিরে রাখা হয়, যেটা আমি আপনাদের অন্য এক সময় এসে দেখাবো। আর এই রথে প্রচুর পরিমাণে কিন্তু ও পূজারীরা বসে রয়েছে, সাধারণ মানুষও বসে রয়েছে। পুরীর রথে যেমন থাকে এখানেও কিন্তু সেই সেমটাই রয়েছে। আর যে সামনে ঘোড়া চালাচ্ছিল যিনি, ময়ূরের পালক দিয়ে বারবার প্রহার করছিল ঘোড়াগুলোকে, আর আমাদের ডিরেকশন দিচ্ছিল কখন আমাদের সাদা ঘোড়ার দিকে টেনে টানতে হবে আর কখন নীল ঘোড়ার দিকে চেপে টানতে হবে। জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন জগন্নাথ সুভদ্রা বলরামের মুখটা। জানি না আপনারা ঠিক করে দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন কিনা, কিন্তু যথেষ্ট আপনাদের চেষ্টা করেছি দেখানোর। এই যে রথের থেকে যে দড়িগুলো এই কাঠের গুঁড়িটাই বাঁধা হয়েছে, তারপরে এই কাঠের গুঁড়ি থেকে আবার দড়ি বার করে মানে আরো এক্সট্রা এক্সট্রা অনেক দড়ি দিয়ে টানা হচ্ছে। খুব সেফটি ভাবে টানা হচ্ছে। কেউ যদি পড়েও যায় তো তারা রথের চাকার সাথে তাদের কোনো রকম মানে হানি পৌঁছাবে না, অনেকটা দূরেই তাকে আটকে দেওয়া হবে বা তুলে নেওয়া হবে। সিস্টেম আমার খুব ভালো লেগেছে এখানে রথ টানা। মহেশের রথেও গেছি, এখানেও এসছি রথ দেখতে, কিন্তু এখানে সিস্টেমটা আমার বেশি ভালো লেগেছে। তো এই যে রথের একদম সামনের দিকটা দেখুন, আর প্রচুর পরিমাণে মাইকও রথে বেঁধেছে, হরে কৃষ্ণ হরে নাম হচ্ছে তার সাথে। আর মানে কে কিভাবে যাবে, কোন দিকে কি যাবে, কোনটা ঠিক কোনটা ভুল সব কিন্তু মাইকেই বলে দিচ্ছিল। আর রথ থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল দেওয়া হচ্ছিল। আর রথ টান হয়ে যাওয়ার পরে যখন শেষ মন্দিরের কাছে রথটাকে থামায়, তখন রথ থেকে কিন্তু প্রচুর দড়ি দেয়। এই যে এনারা সমানে সেই প্রথম থেকে জল দিয়ে যাচ্ছে, এটা জগন্নাথের প্রসাদ হিসাবেই ধরতে পারেন আপনারা। তো এটা কিন্তু অনেকেই পেয়েছে, আমিও পেয়েছিলাম। আর এই যে রথের মন্দির চলে এসেছে আমরা শেষ সীমানায়, আর রথ টান হবে না, রথ এখানেই থাকবে। তো এই মন্দিরের ভেতরেও যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো এই যে জলগুলো যেখান থেকে দিচ্ছে, আমিও একটা জল পেয়েছিলাম, আর যেহেতু শেষ হয়ে গেছে রথ টানা, তো আগের দিনের রথের যে দড়িটা ছিল সেটা ছোট ছোট করে কেটে কিন্তু সবার মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছিল। সবাই বাড়ি নিয়ে এসে অসুস্থ মানুষের গায়ে হাত পায়ে বুলিয়ে দেবে। তো রথ টানার পর সবাই এখানে হরে কৃষ্ণ নামে নৃত্য করতে থাকছিল। পরের ভিডিওটা অবশ্যই দেখতে ভুল করবেন না। আজকের মতো এখানে এটা শেষ করলাম।